নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, আপনাদের সঙ্গে আমি, আমার নাম শান্তনু। niti nirnoy na durniti, আমরা কিন্তু আপনাদের সামনে নিয়ে আসছি এই সামাজিক অনুষ্ঠান, যা সমাজের অনুষ্ঠান বলা যায়। সমাজের দুর্নীতি নিয়ে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি এবং এই দুর্নীতি এমন পর্যায়ে পৌঁছচ্ছে, আপনারা জানেন বিভিন্ন সেক্টরে যে এই দুর্নীতি নিয়ে কিন্তু বিভিন্ন রকম দুর্ঘটনা তো ঘটছেই, তার সঙ্গে আরও অনেক রাজনৈতিকভাবে কিন্তু উত্তাল পরিস্থিতি তৈরি হচ্ছে সব ক্ষেত্রে। আজকের এই পর্ব আমরা একটু গতানুগতিক রুটিন থেকে একটু চেঞ্জ করার সিদ্ধান্ত নিলাম। কেন বলছি এই কথা? কারণ আজকে এই পর্ব আমরা যেভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে যাচ্ছি, যে টপিক অর্থাৎ যে পেশার মানুষজন এই আমাদের অনুষ্ঠানে আসে, আপনারা জানেন বিভিন্ন পেশার মানুষজন আসেন, এই পেশার সঙ্গে কিন্তু আমরা প্রত্যেকে যুক্ত। আমি রিপিট করে বলছি, আমরা প্রত্যেকে মানে আমি, আপনি, আমরা সবাই এই পেশার সঙ্গে আমরা যুক্ত। আপনার প্রত্যেকে ভাবছেন আমি কি পেশার কথা এমন বলে ফেললাম যে আমরা প্রত্যেকে মানে প্রত্যেকটা মানুষ সকালে উঠে আমরা সেই জিনিস না পেলে হয়তো অনেকে বিছানা থেকে ওঠে না। আবার টেনশন বলুন, কোনো স্ট্রেস বলুন, যে কোনো কিছু ক্ষেত্রেও কিন্তু আমরা বাড়িতে গিয়ে বলি সেইটা দিতে, হিন্ট দিচ্ছি। কি নিয়ে কথা বলছি বলুন তো? চা, টি। চা মানে স্টিমুলেটিং এজেন্ট বলা যায় এবং পাশাপাশি রিফ্রেশিং এজেন্ট বলা যায়। চা আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে খাই, আর এখনকার এই মডার্ন জেনারেশনে কিন্তু ডিফারেন্ট ক্লাসেস অফ টি, মানে চায়ের অনেক ধরনও চলে এসছে। আমরা আজকে এই অনুষ্ঠানে এই পর্বে niti nirnoy na durniti, আমরা একজন টি ব্লেন্ডার এবং টেস্টারকে আমরা এই অনুষ্ঠানে আপনাদের সামনে নিয়ে এসেছি। আমার পাশে বসে আছেন আর tea taster and blender নবারুণ গুপ্ত।
শুভ সন্ধ্যা।
আপনাকে ট্রাইব টিভি বাংলা এবং niti nirnoy na durniti তে স্বাগত। আর দর্শকরা জানতে চাইবেন, আমি যেভাবে আমি ইন্ট্রোডাকশন দিলাম নবারুণ দা, যে আমরা সত্যি কথা যে আমরা কিন্তু চা ছাড়া দিন শুরু করতে পারি না এবং হয়তো অনেকেই চা দিয়েই দিন শেষ করে। তো সেই চা শিল্পেও দুর্নীতি হয়, জানেন তো, চা শিল্পেও দুর্নীতি হয়।
হ্যাঁ,
তো কি দুর্নীতি হয়, কেন হয়, কোথা থেকে হয়, আমি ব্যক্তিগতভাবে তো জানতে খুবই ইন্টারেস্টেড, আপনারাও জানবেন। যেটা দিয়ে দিন শুরু করছি, চা খাচ্ছি, সেই চায়ের দুর্নীতি কিভাবে, শুনুন, বলুন দাদা।
প্রথমত হচ্ছে চা ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে প্রভাতী শুভেচ্ছা।
ওকে,
যেহেতু তুমি ওইভাবে ইন্ট্রোডাকশন করলে, তো প্রভাতী শুভেচ্ছাই হচ্ছে আমাদের দিনটা শুরু করছে চা দিয়ে। তো এবার যে যেরকম মানুষ যে চাটা যেটা খেয়ে অভ্যেস, কেউ দার্জিলিং খাচ্ছে, কেউ দানা চা মানে দুধ চা খায় সকালবেলা, যার যেটা অভ্যেস সে সেই অভ্যেসটাকে ক্যারি অন করে।
এখন ব্যাপারটা হচ্ছে দুর্নীতি। দুর্নীতি ব্যাপারটা কি? দুর্নীতি আমরা যেটাকে বলি কারাপশন। কারাপশন কখন হয়? একটা বেসিক জায়গাটা হচ্ছে, the definition of corruption is যে ধরো আমার পূর্বপুরুষ একটা খুব সুন্দর প্ল্যাটফর্ম আমার জন্য তৈরি করে দিয়ে গেলেন, সে খেটেই তৈরি করলেন, সৎভাবে রোজগার করে বা কিছু। এবার আমি যদি যোগ্য তার মানে পুরুষ হয়ে থাকি, তাহলে আমি জিনিসটাকে নিয়ে বাড়ানোর চেষ্টা করব, সেটাকে নষ্ট করব না। তো এবারে দেখা গেল আমি যদি একজন অযোগ্য হই, তাহলে কি হবে? জিনিসটা আমাদের দুর্নীতির পথেই আমাকে টেনে নিয়ে যাচ্ছে।
বাহ, খুব সুন্দর ব্যাখ্যা করলেন যে কেন দুর্নীতি, মানে দুর্নীতিকে আপনি ডিফাইন করলেন এইভাবে। বেশ বেশ বেশ।
অ্যাবসলিউটলি। তেমনি আমি I am coming back to my profession. ধরো I am a tea blender, ঠিক আছে? আমি যদি প্রথম কাপটা যখন আমি টেস্টিং করি, আমার মাথায় যদি এটা থাকে যে আমি জনগণের সেবায় রয়েছি এবং তার থেকেও উপরে যে চাটাকে বলে যে গিফট অফ গড, ভগবানের এটা একটা আশীর্বাদ আমাদের উপরে, যেটা আমরা নেচার্স গিফট বলি।
হুম হুম। ওকে,
তো নেচার গিফটটাকে নিয়ে তুমি কিভাবে ইউজ করছো, যে তুমি সেটাকে কমার্শিয়ালি শুধু ইউজ করছো, না তোমার ভালোবাসা, আবেগ, তোমার যত্ন, এই জিনিস দিয়ে তুমি একটা জিনিস তৈরি করছো যেটা শিল্পকলায় পরিণত হচ্ছে, যেটা মানুষকে আকর্ষণ করছে, তোমার চা বারবার বহুবার খাওয়ার একটা তার মধ্যে ইচ্ছা জাগানো হচ্ছে, সেইটাই হচ্ছে আসল কর্ম, তাই তো?
বেশ।
তো ধর্ম এখানে কি? ধর্ম হচ্ছে তুমি সৎ পথে থেকে তুমি এই কাজটা করছো। তো সততা যে যে জায়গাটায় আসে সেখানে কিন্তু কোনো কমার্শিয়াল কোনো টার্মস কন্ডিশন সেট হয় না।
ওকে
এখানে অ্যাবসলিউটলি তোমার এটার মধ্যে কিছুটা সামাজিক কল্যাণের মধ্যেও থাকে যে তুমি মানুষের সেবায় রয়েছে, যে তোমার কাছ থেকে এমন কিছু একটা জিনিস চাইছে যেটা তাকে পাঁচটা ইন্দ্রিয়কে তৃপ্তি দিচ্ছে।
ওকে।
পাঁচটা ইন্দ্রিয়কে তৃপ্তি দেওয়া মানে হচ্ছে সেই মানুষই হচ্ছে সুখী যে এই তৃপ্তিটা পাচ্ছে, আদারওয়াইজ সে কিন্তু কোথাও একটা কমিউনিকেশন গ্যাপে ভুগছে। তো চাটা হচ্ছে সেই গ্যাপের ক্ষেত্রে আমি বলবো ব্রিজের কাজ করছে, কারণ সেই সকালবেলা উঠেই যদি মুডটা ফ্রেশ হয়ে যায় তাহলে ওই প্রভাতী শুভেচ্ছা ভালোই হবে।
কিন্তু দুর্নীতির ক্ষেত্রে ব্লেন্ডার হিসেবে আপনি আমাকে বলেছেন এবং দর্শকরাও জানতে চাইবেন যে এমন একটা, মানে আমরা প্রত্যেকে কিন্তু এই পেশার সঙ্গে যুক্ত যে পেশায় আপনি যুক্ত আছেন, তো দুর্নীতি কোথা থেকে শুরু হয় এবং কত দূর যায়, এবং সব থেকে বড় কথা কনজিউমার যারা যারা আমরা আমরা সাধারণ মানুষ কিভাবে এই দুর্নীতির সঙ্গে এফেক্টেড হচ্ছে?
দেখো, প্রথম যেটা আমি প্রথমেই বলে দিলাম যে ধরো চা যেখানে তৈরি হচ্ছে সেই জায়গাটাকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়।
ওকে।
আমাকে করতে হবে চা, তাই করে দিলাম, কারণ প্রত্যেকটা মেশিনারিজগুলোকে পরিষ্কার রাখতে হয়, নাহলে একটা ব্যাকটেরিয়া ইনফেকশনের ভয় থাকে।
হুম হুম।
তো প্রথম হচ্ছে যে নার্সারিটা, যেটা এটা আমি যদি নার্সারি ধরি, সেই জায়গাটা কিন্তু একদম পরিষ্কার রাখতে হয়। আর যেটা এখন কেন্দ্রীয় সরকার বলো, রাজ্য সরকার বলো, এফএসএসআই এর থ্রু, ওটা একটা autonomous body, and tea board, supported by tea board, এরা দুজনে মিলে যে কাজটা করছে যে মানুষের স্বাস্থ্যের দিকে নজর দেওয়া হয়েছে, যেটা এতদিন সেই অর্থে দেখা হতো না। পেস্ট কন্ট্রোল বলে যে ব্যাপারটা ছিল, যে প্রচুর পেস্টিসাইড আমাদের ইউজ হতো, যার ফলে কি হচ্ছে গাছের লাইফ যেটা সেটা কমে আসছে ক্রমশ।
ওকে
তাহলে গাছেরও তো একটা প্রাণ আছে, সেটাকে কনসিডার করে আমাদের সবসময় যে কোনো জিনিস কেমিক্যাল অ্যাপ্লিকেশন যেটা হচ্ছে, এটা তো আমি প্রথমেই বলছি নেচার্স গিফট, তো সেই জায়গায় কেমিক্যাল অ্যাপ্লিকেশনটা কিন্তু একটা পরিমাপ মতো করা উচিত। সেই পরিমাপটা কে অ্যাসার্টেন করবে সেটা এতদিন পর্যন্ত ছিল না।
ওকে,
তো সেটা এখন দেখা যাচ্ছে যে সেই যে জায়গাটা আমাদের প্রথম জায়গা ধরা পড়ছে যে মানুষের স্বাস্থ্য যে ব্যাপারটা, এখন মানুষ খুব স্বাস্থ্য সচেতন হয়ে গেছে, যার ফলে কি হচ্ছে লোকে এখন গ্রিন টি খেতে চাইছে।
একদম।
তো গ্রিন টির মধ্যে কি হচ্ছে, গ্রিন টিতে কিন্তু এই ধরনের সমস্যাগুলো কম, ঠিক আছে, অ্যান্টিঅক্সিডেন্ট অনেক বেশি।
ওকে,
তা অ্যান্টিঅক্সিডেন্ট কি করে এখন সবাই জানে, কারণ তোমার এখানে ডাক্তার অনেকেই এসছেন, তো অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু তাদের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ parameter to prescribe drink tea, ঠিক আছে। এবার গ্রিন টি আছে, ব্ল্যাক টি আছে, এটা যেটা মেন সমস্যা হচ্ছে যে যেহেতু ব্রিটিশ আমলে এক রকমের পরিবেশ ছিল, দেখো নেচার ক্রমশ কিন্তু চেঞ্জ হচ্ছে, বৃষ্টি বলো বা মাটি বলো, বহুদিন ধরে একই মাটি তুমি ইউজ করছো, প্লাস তোমার ধরো গাছেরও বয়স হচ্ছে।
হুম হুম।
এক একটা বাগানে আমি গেছি, দেখেছি যে গাছের বয়স 70 বছর, 80 বছর, 100 বছর পর্যন্ত দেখেছি। তো সেই গাছগুলো তো আর তার তো একটা ফলন দেওয়ার ক্ষমতা থাকবে, সে একটা সময় গিয়ে তো সেও তো ক্লান্ত হয়ে যাচ্ছে।
তাহলে বলুন, আমি একটু ইন্টারাপ্ট করি, তাহলে আপনি বলতে চাইছেন যে চা আমরা খাচ্ছি, মানে সাধারণ মানুষ, আমি আপনি আমরা প্রত্যেকে খাচ্ছি, সেই চার প্রপার ইভ্যালুয়েশন হচ্ছে না, আপনি সেটা বলছেন, তাই তো?
না, প্রপার ইভ্যালুয়েশন বলতে কি না, অ্যাকচুয়ালি এইগুলো তো টেস্টিংয়ে ধরা পড়ে না, এর জন্য টেস্ট ল্যাব দরকার।
মানে টেস্টিং রুমের পর থেকে। ওকে
তো সেটা এখন মোটামুটি ভারতবর্ষে অনেক জায়গাতেই করা হয়েছে। সেটা ওই প্যারামিটার্সগুলোকে অ্যাসার্টেন করা হচ্ছে যাতে হিউম্যান বডিতে এর কোনো সেরকম বিরূপ প্রতিক্রিয়া না থাকে।
ওকে,
কারণ দীর্ঘদিন যাবৎ যদি তুমি বিষ খাও, এটা তো বিষ এক ধরনের, পেস্টিসাইডের এক ধরনের পয়জন।
মানে সেটা চায়ের সাথে টেস্টিং রুমে মেশানো হচ্ছে বলছে।
হ্যাঁ, তোমায় দেখো পেস্ট কন্ট্রোল করার জন্য পেস্টিসাইড ইউজ করতেই হচ্ছে, নাহলে তো পাতা আসবে না, গাছ মরে যাবে।
ওকে, তা এটা আপনি দুর্নীতির সাথে কিভাবে রিলেট করছেন?
এটা দুর্নীতি বলতে কি, ধরো যতটা আমাদের পরিমাপ করার দরকার ছিল, তো সেইখানে হয়তো দেখা যাচ্ছে সেই পরিমাপটা বেশি হয়ে যাচ্ছে এবং কেউ হয়তো ইন্টেনশনালি সেটা করছে।
ওকে, সাংঘাতিক কথা বললেন।
হ্যাঁ, তো ইন্টেনশনালি এই যে কন্ট্রোলটা,
এবং এই সেই জিনিসই তো আমরা খাচ্ছি পরবর্তীকালে।
হ্যাঁ এটা খাচ্ছি মানে এতদিন সেরকমই ব্যবস্থা ছিল, কিন্তু এখন কিন্তু সরকারের ঘুম ভেঙেছে এবং আমরা প্রত্যেকেই সেই জায়গাটা খুব সচেতন হয়ে গেছি, যার ফলে এখন কিন্তু আমাদের সমস্ত কিছু কন্ট্রোল হওয়ার দিকেই আমরা এগোচ্ছি।
ওকে ওকে ওকে,
সো এতদিন পর্যন্ত কি ছিল, যেমন আমাদের এক্সপোর্ট হতো একটা সময় সমস্ত চা, কিন্তু এখন কিন্তু চায়ের এক্সপোর্ট কমে গেছে। তার কারণ কিন্তু এই পেস্টিসাইড, কারণ সবাই কিন্তু হেলথ কনসাস হয়ে উঠেছে। জার্মানি বা ইউরোপিয়ান যে কোনো কান্ট্রিতে এখন অর্গ্যানিক চা ছাড়া ওরা কিন্তু কোনো ইম্পোর্ট অ্যালাউ করে না।
অর্গানিক চা একটু ডেফিনেশন।
অর্গানিক চা বলতে যেখানে পেস্টিসাইড ইউজেস মিনিমাম, না বললেই চলে, ঠিক আছে? তো কেমিক্যাল রিয়াকশান শরীরে কতটা ক্ষতিকারক এবং তার কোনো প্যারামিটার আজ পর্যন্ত সেই অর্থে ছিল না।
বেশ,
কোনো ক্ষেত্রে হয়তো বেশি কম হয়েইছে, সেক্ষেত্রে গাছেরও ক্ষতি হচ্ছে। তো গাছের ক্ষতি মানেটা কি? তোমার পূর্বপুরুষ তৈরি করলো একটা কষ্ট করে একটা বাগান, সেই বাগানটা তো তোমার হাতে গিয়ে তুমি জানো না, তার মানে তোমার নলেজ সীমিত ওই বিষয়।
হুম হুম, ঠিক
তার ফলে যে যা বলছে তুমি মানতে বাধ্য হচ্ছ, তুমি ভাবছো এটা করলে ভালো হবে, কিন্তু বেশি দিনের বিষক্রিয়া তো ভালো না কোনো কিছুতেই।
না। তাহলে আমরা স্বাভাবিকভাবে যেটা প্রশ্ন আমি করব, সব দর্শকদের হয়েই আমি করব, সেটা হলো যে আমরা যে চা খাচ্ছি তাহলে সেই চা কি সেফ? সেফ মানে আমরা কি জেনে শুনে বিষ পান করছি অনেকটা সেটা সেই কথা আপনি বলছেন? এবং যারা করাচ্ছে, আমি প্রশ্নটা করার পর আপনি উত্তর দিন, তারা কি ডেলিবারেটলি জিনিসটা করছে জাস্ট টু, আপনি যে অ্যাসপেক্টে বললেন মিনিমাইজ ইউজেজ অফ পেস্টিসাইডস, কিন্তু এটা মানে আমার মধ্যে প্রশ্ন হচ্ছে যে আমরা যা পান করছি প্রায় বোধহয় দিনে 5-6 কাপ, অনেকে তো তার বেশি, সেফ?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম। না, এখানে সেফ আনসেফের ব্যাপারটা কি জানো তো, প্রত্যেক মানুষের একটা ইমিউনিটি পাওয়ার আছে, ঠিক আছে?
ওকে,
তো যদি তুমি সেই সায়েন্সটা ধরো, তো ইমিউনিটি পাওয়ারের উপরে তোমার ডিপেন্ড করছে। যেমন অনেক মানুষ সিগারেট খায়, তাই তো, তো স্মোক করছে, অনেকে অ্যালকোহল নেয়, তারা কি সেফ? চা তাদের থেকে সেফ অফকোর্স, কারণ তাদের যে সাইড এফেক্টগুলো আছে তার থেকে চায়ের সাইড এফেক্ট কম। এইবারে চাটাকে আমরা কিভাবে খাচ্ছি? দুধ দিয়ে খাচ্ছি, সেটা অ্যাসিডিটির একটা কারণ। চিনি খাচ্ছি, এখানে যাদের সুগার এখন মোটামুটি 80% মানুষের মধ্যেই এসে গেছে। তাহলে এই যে ইম্পিউরিটিস আমি ধরে নিচ্ছি এগুলো ফরেন মেটেরিয়াল যেটা চায়ের সাথে অ্যাড করা হচ্ছে, সেটা আমার মনে হয় প্রয়োজন নেই, ঠিক আছে?
বেশ বেশ,
আর রয়েছে ক্ষতিকারক কোনো কিছু অতিরিক্ত জিনিস শরীরে যখন ঢোকে তখন সেটা ক্ষতিকারকই হয়। তাই আমার মতে 3 থেকে 4 কাপ দিনে liquor tea or green tea, green tea 1 cup হলেও চলবে, বাট এমনি সময় ব্ল্যাক টি যদি কেউ খায় তাহলে আমি বলবো লিকার টি is preferable.
ওকে। নবারুণ, আমার পরবর্তী প্রশ্ন, আমাদের এখানে কিন্তু চার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন কম্পিটিশন, অনেক কোম্পানি মার্কেটে বিভিন্ন রকম চা, প্রথমেই বলেছি অনেক ভ্যারাইটি অফ টি বলা যায়। এই যে অন্যান্য কোম্পানি যে জিনিস করছে, মানে তারা কি একই প্রসিডিয়ার ফলো করছে?
দেখো, এখানে প্রসিডিওর সব একই এখানে, কারণ তুমি ইন্ডিয়া গভর্নমেন্টের একটা নির্দিষ্ট প্যারামিটার আছে, যেটা আমি বললাম এফএসএসআই একটা অটোনোমাস বডি, সে এটাকে খেয়াল রাখছে, কন্ট্রোল করছে, টি বোর্ড তাকে অ্যাসিস্ট করছে।
আচ্ছা আচ্ছা, কন্ট্রোল।
তো tea board as head of the department ধরে রাখা যাক, তারা এখন বাগানে বাগানে গিয়ে চেক করছে যে তারা পেস্টিসাইড যেটা ব্যান করা আছে সেটা ইউজ করছে কিনা, তার সমস্ত কিছু চেকিং চলছে অ্যান্ড ফ্রম the base.
ওকে,
এবার ম্যালাফাইড ইন্টেনশন যদি কারুর থাকে তাকে ধরা হচ্ছে। আর যদি
মানে এরকম এরকম এক্সাম্পল আছে আপনি বলছেন, দৃষ্টান্ত আছে।
হ্যাঁ, নিশ্চয়ই আছে, কারণ এটা যদি অনেকেই আছে খুব একটা রেকগনাইজ গার্ডেন নয় এবং তারা খুব একটা জ্ঞানী নয়, কোনো কারণে সে হয়তো একটা বটলিফ ফ্যাক্টরি খুলে বসেছে। তো বটলিফ ফ্যাক্টরির মেন সমস্যা হচ্ছে কোন বাগান থেকে কি চা লিফ, গ্রিন লিফ কিনছে। বটলিফ ব্যাপারটা তো গ্রিন লিফ কেনা হচ্ছে বাইরে থেকে, বিভিন্ন জায়গা থেকে আসছে, তারা কোথায় কি ইউজ করছে ফার্মাররা। এখানে কিন্তু এইখানটাই আমি বোঝাতে চাইছি যে জ্ঞান আর অজ্ঞানের মধ্যে তফাৎটা কোথায়।
বেশ বেশ বেশ
তো যারা জ্ঞানী হবে সেই জিনিস গ্রিন লিফটাও কিন্তু সে যখন কিনছে তখন কিন্তু সে চেক করেই কিনবে, বা তার কোনো একটা ব্যবস্থা তারা নিশ্চয়ই তৈরি করবে যেখান থেকে আলটিমেট যে জিনিসটা মেড টিটা তৈরি হচ্ছে সেটা কিন্তু রেজাল্ট কিন্তু মানব শরীরের ক্ষেত্রে ভালোই হবে।
বেশ
এবং দেখা গেছে যে আপার এলিভেটেড বাগানগুলো যেগুলো আছে, সে আসাম হোক, দার্জিলিং বা যেখানেই হোক, নীলগিরিজ যেখানেই হোক, আপার এলিভেটেড গার্ডেনগুলোতে পেস্টিসাইড সমস্যাটা কম। মানে কি, তোমাদের এই যে আবহাওয়া তারতম্যের জন্য এই যে পেস্ট যেটা ছুটে আসছে, পঙ্গপাল বলো এই ধরনের যারা এসে পাতা কেটে নিচ্ছে, ওয়েদার এত হেভি হিট হয়ে যাচ্ছে, কখনো পাতা নষ্ট হয়ে যাচ্ছে, তখন সেটা বাঁচাতে গিয়ে আমরা হয়তো বুঝি না যে কতটা দিলে এই পেস্টটা ঠিক হয়। যেমন ধরো ডেঙ্গু, ডেঙ্গু আমাদের কন্ট্রোল হচ্ছে কিভাবে আমরা জানি না কার প্লেটলেট কমে যাবে, কার প্লেটলেট ঠিক আছে। তো ডেঙ্গু তো আলটিমেটলি একটা সাইড এফেক্ট দিয়েই যাচ্ছে।
বেশ বেশ,
সেমনি চায়ের ক্ষেত্রে যে কোনো পেস্ট যখন সেটাকে অ্যাটাক করছে, এক এক বছর এক এক রকম পেস্টের উপদ্রব বাড়ে।
ওকে
এবার এখানে কি হয়েছে, গত বেশ কিছু কিছু বছর ধরে দেখা যাচ্ছে যে এফএসএসএআই ডিপার্টমেন্ট, টি বোর্ড এরা মিলে একটা কিছু লিস্ট তৈরি করেছে, কিছু পেস্টিসাইড লিস্ট যেগুলো ব্যান করা হচ্ছে, যাতে করে পরবর্তীকালে এর কোনো অন্য কোনো অল্টারনেটিভ কোনো সুযোগ আছে কিনা যেখানে পাতা ঠিক, ফলন ঠিক থাকবে, কোয়ালিটিও ঠিক থাকবে, যেটা এখন খুবই আমাদের মেন উদ্দেশ্য হয়ে উঠেছে যে চা খাওয়ার পর মনে হবে যে না চা পান করলাম একটা।
ওকে,
এই জিনিসটা হারিয়ে যাচ্ছে ক্রমশ।
বেশ। এবার একটা টাফ কোয়েশ্চেন করি, হ্যাঁ, আমার দর্শকরাও চাইবেন, আমার খুব ইচ্ছে হলো কথা প্রসঙ্গে কোয়েশ্চেনটা আপনাকে করা। আপনি কিন্তু এর কোনো মানে অন্য ইন্টেনশন বার করবেন না প্লিজ। হ্যাঁ, আপনি যে প্রফেশনে আছেন, you are a tea blender, আপনার নিজের চা কোম্পানি বাদ দিচ্ছি আমি, টি ব্লেন্ডারদের হাতেই মানে টি টেস্টাররা যাতে, আমি কিন্তু আমার নলেজ খুব কম এই অ্যাসপেক্টে, তাদের হাতেই চাবিকাঠি থাকে কিন্তু, আমি যতদূর জানি, রাইট?
হুম। টি ব্লেন্ডারদের ইয়েস, কারণ তারাই হচ্ছে সবকিছু করছে।
ঠিক বললাম?
কারণ ম্যানুফ্যাকচারাররা যেটা তৈরি করছে সেটা হচ্ছে মেটটি, গ্রিন লিফ টু মেটটি হলো।
ওকে ওকে ওকে, তো আমার প্রশ্ন,
এবার মেটটিকে তুমি কনভার্ট করছো ইন আ ডিফারেন্ট ব্লেন্ড।
ওকে, তো সেক্ষেত্রে আপনি একজন ব্লেন্ডার, তাহলে আজকে এত যে কোম্পানি পেস্টিসাইডসের কথা আপনি বললেন, যারা ব্লেন্ডার তারাই কি এই দুর্নীতির শুরুয়াত মানে শুরু করছে, তাদের থেকে সূত্রপাত হচ্ছে বলছেন?
যদি তুমি দুর্নীতিটাকে প্রশ্রয় দাও তাহলে অবশ্যই, কিন্তু শুরুয়াতটা তুমি যদি আমাকে বলো আমি ম্যানুফ্যাকচারিংয়ের ওখান থেকেও বলতে পারি, কারণ নিউ প্লান্টেশন বলে কিছু নেই। হয়তো মালিক শ্রেণী হয়তো সেই টাকাটা পাঠানো হচ্ছে, দেখানো হচ্ছে যত একর জমিতে গাছ বসানোর কথা সেটা বসছে না, তাহলে সেই দায়টা কে নেবে?
ওকে,
তাহলে বাগান যে শুধু মালিকের দোষ তা নয়, এখানে কিন্তু আমাদের প্রত্যেকেরই একটা ইনভলভমেন্ট দরকার এবং সেটা পজিটিভ ইনভলভমেন্ট। এবার গাছ তখনই মানে তোমার বাগান তখনই ভালো ফলন দেবে যখন তুমি সেই বাগানটাকে নিজের মনে করে যত্ন আত্মি করছো। তাই বাগান একজন ম্যানেজারের কাছে কিন্তু তার সন্তান সম, তাহলে সে সেই ফলনটা তখনই দিতে পারবে যখন তাকে সেইভাবে যত্ন আত্মি করে বড় করা হবে।
তার চাবিকাঠিটা বলছেন যারা ব্লেন্ডার, আপনি নিজেও একজন কলকাতার রেপুটেড ব্লেন্ডার, তাদের হাতেই কিন্তু থাকে, সে যে কোম্পানিকে সে রিপ্রেজেন্ট করুক, ঠিক?
না, প্রথমত আমাদের অনেক কিছু নলেজ রাখতে হয়, সেটা হচ্ছে যে কোন কোন এলিভেটেড গার্ডেন্সগুলো নিয়ে আমরা কাজ করছি, যেখানে probability of using pesticide is less.
বেশ,
তাই আমার ক্ষেত্রে আমি এটুকু বলতে পারি, আমি বাকিদের নিশ্চয়ই মনে করব যে তারাও ম্যাল প্র্যাকটিসের মধ্যে নেই। সেটা হচ্ছে যে আমি যেটা মনে করি যে আমি যে কোনো চাই তৈরি করব না কেন, সেটা মানুষের ক্ষেত্রে সবসময় শারীরিক দিক থেকে হোক মানসিক দিক থেকে হোক তাকে ঠিক সুস্থ রাখবে। আর আমাদের সমস্ত টেস্ট রিপোর্ট হয়, অতএব সেখানে আমাদের পরিষ্কার রিপোর্টগুলো।
সেটাও কি মেলাইন করা যায় টেস্ট রিপোর্ট?
না, সেটা নর্মালি হয় না, তবে আজকের পৃথিবীতে সব কিছুই সম্ভব, আমি সেটা অস্বীকার করি না। তবে আমাদের ক্ষেত্রে সেরকম কোনো কন্ট্যাক্টস নেই যেখান থেকে মেলাইন করার মতো অবস্থায় দাঁড়ানো যায়।
ওকে, না, বিইং আ টি ব্লেন্ডার, নবারুণদার দর্শকদের এই অনুষ্ঠান যারা দেখবেন তাদের ফোনে প্রশ্ন স্বাভাবিক উঠবে যে চা খাওয়া কি তাহলে দুর্নীতি? মানে যখন আমরা চা খাচ্ছি সকাল থেকে উঠে, সকালে উঠে প্রথম, আবার বিকেলে, দুপুরে, রাতে, অফিসে, ক্লাবে, বাড়িতে গিয়ে রাত্রিবেলায়, সেফ আপনারা যে চা খাচ্ছেন, আপনি আপনার বিষ পান করছেন, বলুন দাদা।
না, এটা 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 আমি স্বীকার করি না। তার কারণ হচ্ছে যে আমি আবারও বলছি, আমি আমার দিক থেকে, আমি আমার দৃষ্টিকোণটা তোমায় বুঝিয়ে দিই। আমার ক্ষেত্রে তুমি যদি কাজের ক্ষেত্রে সৎ না হও, তাহলে তুমি বেশি দিন এই প্রফেশনে টিকতে পারবে না।
ওকে,
তো এখানে যেটা দরকার হয় সেটাতে ধৈর্য, সময়ের সাথে তোমার অভিজ্ঞতা বাড়ে। তো আমি যে এই কথাগুলো বলছি, আমাদের এইগুলো অ্যাসার্টেন করতেই হয়, এই কোয়ালিটি প্যারামিটারগুলো, যেটা আমরা টেস্ট করে বুঝতে পারি না, তখন আমরা ল্যাব টেস্ট করাই, ঠিক আছে? সো আমরা কিন্তু একটা পলিসি, যেটা ইন্ডিয়া গভর্নমেন্ট হোক, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট হোক, যে কোনো সরকারি যে প্যারামিটার্সগুলো আমাদের বেঁধে দিচ্ছে, সেটার মধ্যে থেকেই আমরা কাজ করার চেষ্টা করি। দুর্নীতি আমরা কিন্তু, আমি আবারও বলছি, দুর্নীতি ডেফিনেশনটা নিশ্চয়ই এতক্ষণে দর্শকদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে দুর্নীতি বলতে শুধু টাকা কামানো বা টাকা অর্থ আয় উপার্জন সেটা নয়। দুর্নীতি বলছে it's a absolute, আমার ক্ষেত্রে it's a communication error.
communication error.
Communication error. তার কারণ হচ্ছে যে তুমি যদি প্রত্যেকটা মুহূর্তে যে চেঞ্জেস হচ্ছে, আমার তুমি যেহেতু টি নিয়ে বলছো, আমি টি ইন্ডাস্ট্রির উপরেই বলছি, এটা যে কোনো, হ্যাঁ অফকোর্স,
আমি একটু ইন্টারাপ্ট করি, একটা লাইন। আপনি কমিউনিকেশন এরার বললেন, এই আমাদের এই সেটে অর্থাৎ এই অনুষ্ঠানে অনেক গেস্ট এসছেন, প্রচুর অতিথিরা এসছেন, অনেকে দুর্নীতিকে বিভিন্নভাবে ডিফাইন করেছেন।
হুম
আপনি যেমন কমিউনিকেশন এরার বললেন, বেশ কিছু মানুষজন বলেছেন দুর্নীতি কিন্তু একটা শিল্প, একটা আর্ট।
হুম হুম
বলুন, আপনার বলতে সুবিধা হবে।
হ্যাঁ, যে কোনো জিনিসের শিল্প, তুমি যদি সেই শিল্পটাকে এবার কেউ যতক্ষণ না ধরা পড়ছে ততক্ষণ অবধি সে এনজয় করছে। তো আমি এও শুনেছি যে সমস্ত মানুষরা ধরো যারা ধরো দুর্নীতির সাথে যুক্ত, ঠিক আছে, দুর্নীতির অনেকগুলো স্টেপ আছে। দুর্নীতিতে তুমি স্কাই is the limit, সেক্ষেত্রে তারা হয়তো বাঁচছে রাজার মতো, মরবে কিন্তু ভালো অবস্থায়, কারণ প্রত্যেক জিনিসের একটা কর্মের ফল আছে। সো তুমি যদি ভালো কর্ম করো তোমার ফলটা ভালো হবে, সে আজকে হোক কালকে হোক। আর তুমি যদি খারাপ কর্ম করো, তুমি ইমিডিয়েট হয়তো কিছু গেইন করবে যেটা তোমাকে সুখ দেবে। ওই যে সুখ কথাটা কি বললাম, পাঁচটা ইন্দ্রিয়কে যখন স্যাটিসফাই করছে।
বেশ,
তো এবার এটা ডিপেন্ড করছে তোমার চাইল্ডহুডটা কেমন ছিল, তোমার আপব্রিঙ্গিংটা কীরকমভাবে হয়েছে। তো আপব্রিঙ্গিং মানে তোমার পারিবারিক স্ট্যাটাস কি, তার কালচারাল অ্যাক্টিভিটিস কি ছিল, সেখান থেকে এডুকেশনাল যে ফ্যাক্টরটা সেটা কিন্তু তোমাকে সমৃদ্ধ করছে, তোমাকে উৎকর্ষতা দিচ্ছে, তোমার কোয়ালিটিটা ওখান থেকে তৈরি হচ্ছে।
ওকে ওকে ওকে, হুম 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 হুম, রাইট রাইট,
তুমি যদি ছোটবেলা থেকে দেখে বড় হও যে তোমার পরিবারের লোকজন অ্যাবসলিউটলি কারাপ্টেড বা তারা এটাকে প্রশ্রয় দিচ্ছে, অন্যায়কে সাথ দিচ্ছে, তখন তুমিও কিন্তু সেই জায়গাটাই জানবে, তোমার শিক্ষা ওটাই তোমাকে প্রশ্রয় দেবে যে এটা তো আমিও করতে পারি, because this the easiest way. তবে আমি বিশ্বাস করি না কোনো মানুষকে টিকতে হলে in a long run you have to be honest to your work.
and your character.
Okay, তাহলে দাদা আপনি তাহলে কোন ধরনের চা খেতে সাজেস্ট করছেন? মানে যেখানে মানুষজন বিশেষ করে এই যে পেস্টিসাইডসের কথা বললেন, আমরা যারা জেনে বুঝে কম হোক বেশি হোক পেস্টিসাইড কিন্তু পান করছি চায়ের সঙ্গে, যেটা এই তথ্য হয়তো আপনারা জানতেন না, আমি অ্যাটলিস্ট জানতাম না, যদিও আমি খুব একটা টি অ্যাডিক্টেড নই, তাও আমরা কিন্তু জেনে শুনেই, না বুঝে নেই রাদার, আমরা পেস্টিসাইড কিন্তু খাচ্ছি।
হুম হুম। আচ্ছা, আমি একটু
প্লিজ বলুন।
আমি কিছুদিন ধরে, কয়েক বছর ধরে আমি একটা জিনিস স্টাডি করেছি, সেটাও আমি জানিয়ে রাখছি দর্শকদের, যে কোথায় কারাপশনটা আরেকটা জায়গায় হচ্ছে বাগানের ক্ষেত্রে। সেটা হচ্ছে আমি ইদানিং দেখতে পাই, আমি আগে যখন ছোটবেলা থেকে আমি যখন এই বিষয় নিয়ে চর্চা করেছি, তখন দেখতাম যে আমি হয়তো যখন বাগানে গেছি তখন একই ম্যানেজারের মুখোমুখি আমি হয়েছি, তার মানে 5 বছর 10 বছর, মানে তার একটা স্থায়িত্ব ছিল।
বেশ বেশ, ওকে
কিন্তু ইদানিংকালে দেখতে পাচ্ছি একটা কীরকম মানুষের মধ্যে একটা অসহিষ্ণুতা চলে এসছে, যে তারা এক ম্যানেজারকে রাখতে পারছে না।
ওকে
সেটা কিন্তু পারস্পরিক দোষারোপ করলে চলবে না।
ওকে,
তো একটা ভালো টিম ম্যান তৈরি করতে হলে তাকে সময় দিতে হবে, তাকে বোঝাতে হবে যে this is your property, এটা তোমার জিনিস, তুমি এটাকে লালন পালন করো, এটা এখান থেকে আসবে।
বেশ বেশ বেশ, ওকে
কিন্তু সে যদি বুঝে যায়, তার যদি রিক্রুটমেন্টটা এইভাবে হয় যে তোমাকে আমি এই কদিন দেখবো, না হলে তুমি ছাঁটাই হয়ে যাবে, তাহলে সে তো ভয় পাবেই, সে তো তখন দেখবে দূর আমার তো অত আমার ইনভলভমেন্টের প্রয়োজনই নেই।
ওকে,
তাই সে তখন সে সৎ থাকবে না অসৎ থাকবে, তখন সেই পরিস্থিতি তাকে সেই পথটা চেনাবে। এবার যার শিক্ষা ঠিক, সে সততা নিয়েই থাকবে।
রাইট, থাকবে একদমই। অনেক ধন্যবাদ দাদা, আমাদের সময় একদম কম। একটা ওয়ান লাইনার জাস্ট নেবো আপনাকে নমস্কার করার আগে, একটা ওয়ান লাইনার দর্শকদের আমি যে প্রশ্নটা করেছিলাম জাস্ট এক লাইনে বলবেন যে কোন ধরনের চা আপনি টি ব্লেন্ডার হয়ে সেফ মনে করেন দর্শকদের জন্য পান করতে?
অফকোর্স। হুম হুম। দেখো, আমি মনে করি black tea, black tea, any kind of black tea which is actually giving you a desired taste, যে জিনিসটা তোমার স্বাদ কোরককে সন্তুষ্ট রাখছে, তোমার মাইন্ডকে রিফ্রেশ করছে।
Black tea, okay, বেশ,
কারণ এইখানে এই যে প্রভাতী শুভেচ্ছা, কেন প্রভাতী শুভেচ্ছা বললাম, এর সাথে একটা মেন্টাল একটা যোগাযোগ আছে, তো it is working as a bridge.
ওকে, Right,
তাই যে জিনিসটা তোমার টেস্ট, এই যে তৃপ্তি ব্যাপারটা তো একটা ফিলিংস, তো তোমার ফিলিংসটা তো কোথা থেকে হচ্ছে, তোমার মাথা সেই মানে ইয়েটা দিচ্ছে, মেসেজটা দিচ্ছে।
ঠিক ঠিক,
তো সেই জায়গায় তুমি যে চাটা খেয়ে অভ্যস্ত, মানে আমার সোজা কথা হচ্ছে যে প্যালেটটা দিয়ে তুমি অভ্যস্ত, সেই প্যালেটটার মধ্যেই থাকা উচিত।
ওকে, বেশ,
তবে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি দার্জিলিং চা।
ওকে, অনেক ধন্যবাদ। আর অন্যান্য অনুষ্ঠানের আগে থেকে আপনাকে আমন্ত্রণ জানিয়ে রাখলাম।
Thank you so much.
আপনারা আজকের পর্বে একটু অন্যভাবে আমরা প্রেজেন্ট করলাম, তাহলে আপনারা ডিসাইড করুন যে কোন চা আপনাদের খাওয়া উচিত এবং কোন চা কম খাওয়া উচিত। আমরা চেষ্টা করলাম চায়ের দুর্নীতি কিভাবে হয়, কোন পেস্টিসাইডসের কি এফেক্ট, এবং আমরা হয়তো না জেনে না বুঝেই পেস্টিসাইড পান করছি এবং আগামী দিনে কি করব আমাদেরই ঠিক করতে হবে। নীতি দুর্নীতি কিন্তু এইভাবেই বিভিন্ন প্রফেশনের মানুষজন, পেশার মানুষজনকে আমরা আনবো, তাদের ভিউজ, তাদের মতামত আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আজকের পর্ব এ পর্যন্তই। আর অন্যান্য সব খবরের জন্য আপনাদের চোখ থাকুক শুধুমাত্র ট্রাইব টিভি বাংলার পর্দায়, বাংলার আপন। ভালো থাকবেন, নমস্কার।